সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে তোমাদের সাথে আজকে দারুণ দারুণ টিপস শেয়ার করবো। বন্ধুরা, প্রেশার কুকারে কখনো কাগজ লাগিয়ে দেখেছেন? পুরোনো থালাবাটি ফেলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন। বাইরের থেকে কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনে নিয়ে এসে বোতল ফেলে দেওয়ার আগে অবশ্যই এই টিপসটা দেখে তারপরে ফেলবেন। বন্ধুরা, মাছ কাটার এমন আজকে টিপস বলবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর মাছ সংরক্ষণ কিভাবে করবেন বছরের পর বছর সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করবো বন্ধুরা। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার টিপস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আবার টিপস নিয়ে। তোমরা বলো এই মাছটার নাম কি, তোমরা কারা কারা এই মাছটা চিনতে পারছো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। তো বন্ধুরা, আমরা বাজার থেকে মাছ কিনে নিয়ে আসি। অনেক সময় কি হয় দেখো, আমি কিন্তু ইলিশ মাছ তোমাদেরকে দেখাতাম, কিন্তু এখন যেহেতু ইলিশ মাছ সেরকম পাওয়া যায় না, তাই তোমাদের সাথে এই মাছটা দিয়ে আমি শেয়ার করছি। এটা কিন্তু রূপচাঁদ মাছ বন্ধুরা, এই মাছটা খেতে কিন্তু খুব স্বাদ হয়। তো আজকে কিন্তু 6-7টা মাছ তোমাদের দাদা নিয়ে এসেছিলো এরকম সাইজের। তো 4 পিস মাছ রান্না করেছি, আর এই 2 পিস আমি কিন্তু রেখে দেবো কিছুদিন পর খাওয়ার জন্য। তো মাছটা যাতে নষ্ট না হয় তার জন্য কিন্তু সবার প্রথমে একটা কাজ করবে, বাজার থেকে কিনে নেওয়ার পরে মাছে কিন্তু এক ফোঁটা জল দেবেন না। শুকনো মাছের মধ্যে ঠিক মুখের মধ্যে এভাবে লবণ পরে দিয়ে তারপরে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দেবেন, যাতে একটাও হাওয়া না থাকে। হাওয়া বের করে সেলোটেপ দিয়ে ভালো করে প্যাক করে ডিপে রেখে দিন বন্ধুরা। আর যদি মাছ আপনারা 5-6 মাসও রেখে দেন তাও কিন্তু মাছের স্বাদ পাল্টাবে না বা মাছ নষ্ট হবে না। বন্ধুরা, এই টিপসটা তোমরা ফলো করতে পারো ইলিশ মাছের সাথে। আমি কিন্তু ইলিশ মাছ আনলে এভাবে অনেক সময় করে রাখি, এতে কিন্তু মাছের কোনো নষ্ট হয় না বা মাছ খারাপ হয় না। যে কোনো মাছ যদি বেশি প্রকারে সংরক্ষণ করো তখন কেটে নিও, আর যদি কম মাছ সংরক্ষণ করো তাহলে কিন্তু বন্ধুরা গোটা মাছ, দুরকমভাবে মাছ সংরক্ষণ করে দেখবে বন্ধুরা, খেতে কিন্তু গোটা মাছেই স্বাদ হয়। তো যখনই গোটা মাছ সংরক্ষণ করবে অবশ্যই মুখে কিন্তু এইভাবে নুন দিয়ে ভালো করে এয়ার টাইট করে রাখবে, অবশ্যই তোমাদের মাছ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপরে চলে এলাম বন্ধুরা, আজকে এমন একটা ধামাকাদার টিপস বলবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বাজারে চা খেয়ে তো আমরা চায়ের ভাঁড়গুলোকে ফেলে দিয়ে আসি, তো চায়ের ভাঁড়গুলো দিয়ে কিন্তু খুব দারুণ ভালো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। মাছ কাটার জন্য এই ভাঁড়টা কিন্তু অনেক প্রয়োজন বন্ধুরা। এই ভাঁড় থাকলে তোমরা কিন্তু কেজি কেজি মাছ কাটতে পারবে, তোমাদের কোনো কষ্ট হবে না। দেখো বন্ধুরা, এই যে ভাঁড়ের পিছনের অংশটা, এটা দিয়ে কিন্তু আমি সুন্দর করে আঁশ ছাড়াচ্ছি। দেখো, ছুরি বটি কাঁচি ছাড়া কিভাবে মাছ কাটবো দেখো, এইভাবেই কাটবো বন্ধুরা। কাঁচি দিয়ে কিন্তু প্রথমে আমরা পাখনাগুলো কেটে নিয়েছি। এবার আঁশ ছাড়ানোর জন্য কিন্তু সুন্দর করে ভাঁড়ের পিছনে ঘষা দিয়ে দিয়ে উঠিয়ে পরিষ্কার করে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর হালকা হাতে চাপ দিলেই সব আঁশ উঠে গেল। এবার তোমরা নিজেদের পছন্দের মতন পিস করে নিতে পারো। আমি এবার পিস করে নিয়ে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, মাছগুলোর আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে বটি দিয়ে সুন্দর করে পিস করে তোমাদের দেখাই। তোমাদেরকে আর একটা টিপস শেয়ার করি বন্ধুরা। অনেকেই বলো যে মাংস বেশি ধোবো না মাছ বেশি ধোবো। বন্ধুরা, মাছ যত ধোবে তত মিষ্টি, মাংস যত ধোবে তত পাংশা। এবার বোঝা গেল বন্ধুরা কোনটা বেশি ধোবে কোনটা কম ধোবে। মাছ সবসময়ের জন্য বেশি করে ধোবে, আর মাংস সবসময়ের জন্য কম ধোবে। মাংসের রক্ত বেরিয়ে গেলে মাংস সিটা সিটা লাগে, আর মাছের রক্ত বেরিয়ে গেলে মাছ মিষ্টি মিষ্টি লাগে। তো দুটোই তোমাদের সাথে বলে দিলাম কোনটা কিভাবে ধোবে। তো ধোয়ার সময় অবশ্যই মাথায় রাখবে মাছে যেন একদম সাদা জল বেরোয় ততক্ষণ পর্যন্ত মাছ ধোবে, আর মাংস 2 থেকে 3 বার, তার বেশি নয়। তো বন্ধুরা, এবার চলে এলাম আমি 4 নম্বর টিপস নিয়ে। আমাদের বাড়িতে পুরনো প্লেট এরকম ধরনের অনেকই থাকে, আমরা ফেলে দেই। তো ওগুলো ফেলে না দিয়ে একটা ভালো কাজ তোমাদেরকে শেয়ার করি। আমরা রান্না করার সময় এরকম গ্যাসের নিচে কিন্তু ভাত, ডাল, তরকারি পড়ে যায়। পড়ে গেলে নিচের ফ্লোরটা কিন্তু গন্ধ হয় বা নোংরা হয়, তেল চিটটা হয়। তো এগুলো পরিষ্কার করতে আমাদের একটা সময় লাগে। তো সেই সময়টা বাঁচানোর জন্য কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। 3টে বার্নাল যাদের 3টে প্লেট, যাদের দুটো বার্নাল দুটো প্লেট, যাদের একটা বার্নাল তাদের একটা প্লেট, এরকম রেখে দেবে, তাহলে কিন্তু গ্যাসের নিচটা নোংরা হবে না, খুব সুন্দরভাবে তোমাদের কাজটা কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবার চলে এলাম ডাল নিয়ে। বন্ধুরা, মুসুরির ডাল খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টে বলবে। যারা ইউরিক অ্যাসিডের ভয় মুসুরির ডাল খেতে চান না, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। বন্ধুরা, মুসুরির ডাল কিন্তু একটা শরীরের ভিটামিনও দেয়, আবার ক্ষতিও করে। তো তোমরা যে কোনো ডাল রান্না করার সময় একটা ট্রিক ফলো করবে। প্রথমে ডালটাকে ধুয়ে নেবে। আমরা কি করি, ডাল ধুয়ে প্রেশার কুকারে নুন তেল দিয়ে আমরা কিন্তু সিটি লাগিয়ে দিই, কিন্তু না, এইভাবে খাওয়া যাবে না। আমি তোমাদের সাথে একটা ট্রিক শেয়ার করি, দেখো। সর্বপ্রথমে নুন, তেল, লঙ্কা তো দিতেই হবে ডাল সিদ্ধ করার জন্য। যখন এইভাবে নুন তেল দিয়ে ডালটাকে সিদ্ধ করতে বসাবে, অন্তত 10 থেকে 15টা ফুটের অপেক্ষা করবে। 5 মিনিট পরে দেখবে ফেনা উঠতে শুরু হয়েছে। যখন দেখবে ফেনা উঠতে শুরু হয়েছে বন্ধুরা, তখনই কিন্তু এই ফেনাটাকে ফেলে দিয়ে তারপরে কিন্তু কুকারের ঢাকনাটা বন্ধ করবে। ফেনাটা ভালো করে দেখো কত সুন্দর উঠছে। তেল দেওয়ার কারণে কিন্তু ফেনাগুলো উপরে ভেসে গেছে সুন্দর করে দেখো। ডালের সাথে ফেনা কিন্তু মিশছে না, আলাদা করে আমি ফেনাটাকে তুলে দেবো। এই ফেনাটাই হলো শরীরের সবচেয়ে ক্ষতিকারক। হ্যাঁ, এই ফেনাটা হলো ডালে যত কেমিক্যাল থাকে ওই কেমিক্যালগুলো কিন্তু ফেনা। বন্ধুরা, এই ফেনাগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা ক্ষতিকারক। যাদের ইউরিক অ্যাসিড আছে তারাই কিন্তু এই ডালের ফেনাটা ফেলবে, আর যাদের নেই তারাও কিন্তু ফেলবে। তোমাদের রোগ থেকে তোমরা মুক্তি পাবে। মানুষের কখন কি রোগ হয় বলা যায় না বন্ধুরা। রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদেরকে কিন্তু সবসময় সচেতন রাখতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই। এবার চলে এলাম বন্ধুরা, পুরোনো খাতা ফেলে না দিয়ে তার কি করে রিইউজ করা যায়। দেখো বন্ধুরা, এই পেপারটা আমার পুরোনো খাতার মধ্যে ছিল, তো এটাকে আমি ভাঁজ করে 4 ভাগ ভাঁজ করে এই কোনাটা কিন্তু ফুটো করে নেবো। এবার এই ফুটোটাকে আমি কি কাজে লাগাবো তোমরা দেখলে অবাক হয়ে যাবে, দারুণ একটা কাজ। আর কেন লাগাচ্ছি সেটাও বলবো। প্রেশার কুকারের সিটিটাকে খুলে প্রেশার কুকারে এইভাবে করে এই পেস্টটাকে ফাঁসিয়ে দিতে হবে। ফাঁসিয়ে দিলে কি হবে বন্ধুরা, এই যে সিটি বেরিয়ে তেল নুন বেরোয়, তেলের মানে কোনো কিছু রান্না করে দেখবে প্রেশার কুকারের ঢাকনাটা নোংরা হয়ে যায়। তো এই নোংরা যাতে না হয় তার জন্য কিন্তু এই রিইউজ করা খাতাগুলো, মানে পুরোনো খাতাগুলোকে আমি রিইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার সিটি পড়বে, সিটি যখনই পড়বে যত প্রেশার কুকার থেকে তেল নুন ঝাল বেরোবে ওগুলো কিন্তু এই পেপারের উপরে পড়বে। এই পেপারের উপরে পড়ার কারণে কিন্তু বন্ধুরা প্রেশার কুকারের ঢাকনাটা একটু নোংরা হবে না। তো টিপসটা কেমন লাগলো বলো বন্ধুরা। একটু একটু বুদ্ধি বাঁচিয়ে যদি আমরা কাজ করি না, আমাদের অনেকগুলো কাজ করা যায় টাইম সেভিংস করে, সংসারের কাজগুলোকে আর ভারী মনে হয় না। তো বলো বন্ধুরা টিপসটা কেমন লাগলো? একটা দারুণ আইডিয়া না? পুরোনো খাতাগুলো বিক্রি করলে কতটা টাকা বা পাই, আর খাতাগুলো বেকার ঘরে ফেলে রেখেও আমাদের কোনো কাজে লাগে না। তো একটা সুন্দর কাজ দেখো করে নিলাম। দেখো সিটি পড়ছে কত সুন্দর, এই ডালের জলগুলো একদম এটার উপরে পড়ছে। আর দেখো তলাটা পুরো পরিষ্কার। প্রেশার কুকারটার বয়সটা কিন্তু আমার অনেকটাই 7-8 বছর হয়ে গেছে, কিন্তু যেন এখনও নতুনের মতন। এবার দেখো বন্ধুরা চলে এলাম এই একটা ঝামেলা নিয়ে। এটা তোমাদের কার কার সাথে হয় সেটা কিন্তু অবশ্যই জানাবে। সেটা হলো ফ্রিজ থেকে মাছ বার করার পরে মাছ কিন্তু এরকম সেঁটে থাকে, বরফ কিন্তু সহজে গলতে চায় না। তো কি টিপস ফলো করলে এটা তাড়াতাড়ি গলে যাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম মাছটাকে জলে ভেজাবে, একটু বেশি পরিমাণে জলে ভেজাবে। ভেজানোর পরে 2-3 চামচ লবণ দিয়ে দেবে বন্ধুরা। লবণ দিলে ভেবো না যে মাছের ভিতরে ঢুকে যাবে, না বন্ধুরা, এটা মাছের মধ্যে ঢুকবে না, শুধুমাত্র বরফ গলতে সাহায্য করবে। আর মাছের বরফে মানে ফ্রিজের থেকে যে মাছের মধ্যে যদি কোনো খারাপ কিছু ঢুকে যায়, মানে ফ্রিজের হাওয়াটাও তো ভালো না, বরফে জমিয়ে মাছ রেখে দিয়ে খাওয়া তো এগুলো ভালো না। তো এই বরফের যে অ্যাকশনটা এটা কিন্তু কেটে যায় নমকের জন্য, আর বরফটাকে গলতে কিন্তু তাড়াতাড়ি সাহায্য করে। তো বন্ধুরা এবার চলে এলাম কোল্ড ড্রিঙ্কসকে ঢাকনাগুলো আমরা ফেলে দিই। কোল্ড ড্রিঙ্কসের বোতল তো তোমাদেরকে বলেছি যে পায়খানা পরিষ্কার করতে বোতল লাগে, বোতল হলেই কিন্তু পায়খানা পরিষ্কার করা যায়, হাত লাগে না ব্রাশ করতে, বা পায়খানা পরিষ্কার করতে কোনো ব্রাশের প্রয়োজন পড়ে না, এমনিই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো বোতল দিয়ে কিন্তু আমরা করে থাকি। এবার বোতলের ঢাকনাগুলো কি করবো? ঢাকনাগুলো কি ফেলে দেবো? না, ঢাকনাগুলো ঠিক এইভাবে গ্যাসের পায়ার নিচে দেবো। বন্ধুরা আমরা গ্যাসটাকে যখন রান্নাঘরে টানাটানি করি তখন কিন্তু আসতে চায় না, কারণ এর নিচে যে রাবারটা থাকে ওটা কিন্তু টাইট থাকে। যদি টানতে চাই গ্যাসটা আসতে চায় না। তো এইভাবে 4টে পায়ায় 4খানা কালারিং এরকম ঢাকনা দিয়ে দিলে কি উপকারটা হবে বলি। সর্বপ্রথম এই যে এই তোমাদের কি বলবো, কথাই আটকে যাচ্ছে। যাই হোক, এই যে চুলার নিচে যে রবারটা দেওয়া থাকে, রবারটা কিন্তু সহজে নষ্ট হয় না বন্ধুরা। তো নষ্ট না হয় কেন, এটা যদি টানাটানি করি আমরা, ঘষা লেগে লেগে এই রবারটা নষ্ট হয়ে যায়। তো এই ঢাকনাগুলো দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা রবারটা নষ্ট হয় না, টান মারলেই আস্তে করে গ্যাসের ওভেনটা সামনের দিকে চলে আসে। আর যদি এই রবারটা না থাকে, মানে এই ঢাকনাগুলো না থাকে, তাহলে রবারের জন্য কিন্তু টান দিলে আস্তে আস্তে আসে, ঠিকভাবে আসতে চায় না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আজকে কিন্তু তোমাদের সাথে অনেক কিছু টুকিটাকি টিপস শেয়ার করলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলি বন্ধুরা, আমি ছোট্ট ছোট্ট কমেন্ট তোমাদের ভিডিওতে করছি বলে ভেবো না যে আমি তোমাদের ভিডিও কিন্তু আর্ধেক আর্ধেক দেখি। অনেকের ভিডিও দেখতে হয় বন্ধুরা, সবসময় বসে দেখার সময় হয় না, তাই কিন্তু ভিডিও আমি চালিয়ে রেখে অন্য কাজগুলো করি। তো চালিয়ে রেখে কাজ করি বলে কিন্তু ভিডিওগুলো বোঝা যায় না। আমার ঘরে ওয়াইফাই আছে, আমার কিন্তু নেটের কোনো সমস্যা নেই। আমি চাইলেই কিন্তু বন্ধুরা সবার ভিডিও প্রতিদিনই দেখে নিতে পারি। হ্যাঁ, কারণ ওয়াইফাই রয়েছে, আমার কোনো সমস্যা নেই। আমি কী করি, সংসারের কাজগুলো করার সময় আমার দুটো তিনটে ফোন রয়েছে, টিভি রয়েছে, কখনো টিভিতে কখনো ফোনে আমি কিন্তু ভিডিওগুলো চালিয়ে রেখে দিই। আর একসাথে কিন্তু দু তিনজনের করে ভিডিও আমি চালিয়ে কাজ করি, তার কারণে কিন্তু আমি বুঝতে পারি না কে কী করছো। আমি কিন্তু ফুল ভিডিওটা দেখেই তোমাদের কমেন্ট করে লাইক করে দিই। তো তোমরা না প্লিজ একসাথে এইভাবে আমার ভিডিওগুলো একটু একটু দেখে চলে যেও না, তোমরাও এইভাবে আমাকে সাপোর্ট করো, ঠিক যেমনটা আমি তোমাদের সাথে করি। আজকে সত্যি কথাটা বলেই দিলাম বন্ধুরা, তোমরা একটু ভালোবাসো, দেখবে ভালোবাসা দিতেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ।